আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমরা চিংড়ি মাছ ভাজলে এটা কুড়া হয়ে ছোট হয়ে যায়, দেখতেও ভালো লাগে না। আমরা রেস্টুরেন্টে খেতে গেলে দেখবেন চিংড়ি সোজা থাকে, তাই আমি চিংড়ি রেস্টুরেন্টের মতোই রান্না করলাম। প্রথমে চিংড়ি মাছ ধুয়ে নিয়ে এর ভিতর কাঠি দিয়ে নিয়েছি যাতে এটা ভাজার সময়ও সোজা থাকে। এরপর আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। লবণ হলুদ মাখানো শেষ হলে আমি তেল সামান্য তেল দিয়ে এতে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। দেখুন কীভাবে চিংড়ি মাছগুলো এখনও সোজা রয়েছে। এরপর জিরা, পেঁয়াজ, রসুন বেটে নিয়েছি, হলুদ, লবণ, ধনিয়ার গুঁড়া, শুকনা মরিচ দিয়েছি। এরপর কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এতে সামান্য পানি অ্যাড করব, যাতে যে মশলার একটা কাঁচা গন্ধ সেটা যেন না থাকে। এরপর মাছ দিয়েছি। মাছ কিছুক্ষণ নাড়াচাড়া করে আবার পানি অ্যাড করব। পানি অ্যাড করার পর আমি কিছুক্ষণ এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখব। ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর ঢাকনা খুলে এতে টমেটো অ্যাড করব। টমেটো অ্যাড করার পর টমেটো হালকা সেদ্ধ হয়ে গেলে, ঝোল গাঢ় হয়ে গেলে এটা আমি নামিয়ে নেব। দেখুন কিভাবে রেস্টুরেন্টের মতো কালার এসেছে, তাই না?